হাই বন্ধুরা, Supu Bristy চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি চলেছি নতুন একটি ব্লগ নিয়ে। আমার ব্লগ মানে ছোট্ট ব্লগ, তাই আমি বলবো তোমরা স্কিপ করো না, পুরো ব্লগটা কন্টিনিউ করো। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। আগে রেগুলারলি ব্লগ দিতাম, কিন্তু এখন সেইভাবে আর সময় পাওয়া যায় না, কারণ এখন লাইভ টাইভ করি একটু, সেই জন্য সময় পায় না। আর একটা ব্লগের মধ্যে 10 মিনিট ব্লগের মধ্যে কিন্তু আমার সারাদিনে খাওয়া দাওয়া প্লাস রেসিপিতে কিন্তু থাকে একটা করে। তো এখন যেহেতু আমি করতে পারছি না, এখন লাইভ করতে করতে ওখানেই টাইম চলে যাচ্ছে। তো যাক, আজকে তোমাদের সঙ্গে সেয়ার করবো কিন্তু গোলাপ খাস আম দিয়ে সারাদিনে খাওয়া দাওয়া থাকছে, আর গোলাপ খাস আম দিয়ে কিন্তু আজকে আমসত্ত্ব বানানো সেয়ার করবো। তোমরা পুরো ব্লগটা দেখো, কন্টিনিউ করো। আশা করি তোমাদের আজকে ব্লগটা খুব ভালো লাগবে। তো আজকে টিফিন নয়, এই টিফিনটা কিন্তু আমি কালকে করেছিলাম, তো সেটাই আজকে দেখাচ্ছি। যেহেতু এখন মানে ব্লগ রেগুলারলি দিই না, তোমরা দেখতে চাও না বলে, তোমরা দেখতে চাইলে অবশ্যই আমি কষ্ট করে হলেও কিন্তু বানাতাম ব্লগগুলো। তো তোমরা দেখতে চাও না বলে এখন আমি সপ্তাহের মধ্যে দুটো তিনটে করে ব্লগ আমি ছাড়ি আর কি। তো দেখতে পাচ্ছ এখানে চাউমিনটা করছি, আর আমরা তো বেশিরভাগ সাদা চাউমিন খাই, তোমরা সবাই জানো। তো সেহেতু দেখো এখানে ডিম দিয়ে আলু দিয়ে সাদা চাউমিন কিন্তু বানিয়ে নিচ্ছি, নিয়ে কিন্তু আমি রেডি করে নিয়ে আবার তোমাদের দেখাই। চলো চাউমিনটা হয়ে গেছে তখনই তোমাদের দেখাচ্ছি। আজকে চা খাওয়া ভিডিওটা দেবো না, আমরা তো রেগুলারলি দুধ চা খাই, তোমরা সবাই জানো। তো যেহেতু ব্লগটা আজকে অনেকটা বড় হয়ে যাচ্ছিলো, সেই জন্য আমি চা খাওয়া ভিডিওটা তোমাদের সেয়ার করবো না আজকে। তো চলো রেডি করে নিই। একটা ব্লগে কিন্তু আমি একটু সাউন্ড অ্যাড করেছিলাম, কারণ দেখলাম সাউন্ড অ্যাড করে কিন্তু আমার ব্লগগুলো মানে খুব একটা মানে দর্শকরা দেখতে চাইছে না, তো সেই জন্য ব্লগ আমি কিন্তু মানে সেই সাউন্ডটা অ্যাড করছি না, ঠিক আছে। তো দেখছি দিদিভাইরা, অনেক দিদিভাইরা কিন্তু সাউন্ডগুলো অ্যাড করছে, বেশ দেখতে ভালোও লাগছে, শুনতেও কিন্তু ভালো লাগছে। তো আমিও করেছিলাম, কিন্তু আমার সেরমভাবে আর কি বন্ধুরা দেখতে চাইছে না, তো সেই জন্য আমি সাউন্ডগুলো অ্যাড করলাম না। এমনি নর্মালি যেভাবেই আমি মানে এডিট করি সেইভাবে করলাম। তো দেখো রেডি করে নিলাম, আমি দিদি আর দাদা খাবো চাউমিন। তো ওপর দিয়ে একটুখানি দিলাম সস আর পেঁয়াজ আর শসা কুচনো। তো চলো চাউমিনটা খেয়ে 10 মিনিট পরে দুধ চা ছিল, সেটা তো তোমাদের বললাম আজকে দেখাবো না, কারণ ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে। আজ আমসত্ত্ব বানানো সেয়ার করবো। তো এখানে দেখো দিদি গোলাপ খাস আম মোটামুটি 2 থেকে 3 কেজি মতো এখানে রেডি করে দেবে আমাকে, আর আমি এগুলো পেস্ট করে নেবো। তো গোলাপ খাস আমি কিন্তু একটু ছিবড়া থাকে বন্ধুরা, তাই এটা কিন্তু ছেঁকে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ প্রচুর প্রচুর আম পড়ছে। তো দিদি বললো এই তাহলে চল একটুখানি আমসত্ত্ব বানিয়ে নিই আমরা। তো দেখো, তো চলো মিক্সার গ্রাইন্ডার দিয়ে পেস্ট করে নিয়ে আবার তোমাদের দেখাই। আর একটা মশারির নেট নিয়েছি, মশারির যে নেটটা হয় তো ওই নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ওটা দিয়ে কিন্তু পেস্টটা একটুখানি ছেঁকে নেবো। তো আমি সরাসরি কড়ার মধ্যে ছেঁকছিলাম, দিদি বললো যে কড়ার মধ্যে ছেঁকিস না, একটা গামলার মধ্যে ছেঁকে নে। তো একা একা ভিডিওটা করছি, দেখতেই পাচ্ছ। যেহেতু বৃষ্টি শোনা বাচ্চা মানুষ, তো কখন কি খেলাধুলা করে, আর এখন বাড়ি আছে যেহেতু, তাই ওকে দিয়েই করালাম না, আমি একা একাই কিন্তু করছি। তো একা একাই দেখতে পাচ্ছ আমি কিন্তু আমের যে পেস্টটা কিন্তু আমি এখানে পেস্টটা বার করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা। এই দেখো এইভাবে কিন্তু বার করে নিতে হবে, এক হাত দিয়ে না অসুবিধা হচ্ছে, এক হাতে ভিডিও করছি, এক হাতে কিন্তু পেস্টটা বার করছে। তো দেখতেই পাচ্ছ তোমাদের দেখাই পেস্টের মধ্যে কতটা হচ্ছে ছিবড়া আছে। আর গোলাপ খাস আমরা তোমরা কারা কারা খেয়েছো অবশ্যই কমেন্ট করো। গোলাপ খাস আম কিন্তু একটু ছিবড়া হয়, দেখতে সুন্দর, খেতেও কিন্তু সুন্দর, কিন্তু এর মধ্যে একটু ছিবড়া থাকে। তো তোমরা কিন্তু বাড়িতে এইভাবে ট্রাই করতে পারো আমসত্ত্ব, খুব সহজেই কিন্তু দোকানের মতো আমসত্ত্ব তৈরি হয়ে যাবে, খেতে কিন্তু দারুণ টেস্টি। তো দেখো পাল্পটা তোমাদের দেখাই, এই দেখো প্রতিটা কিন্তু এরকম পাল্প। তো চলো আমি রেডি করে নিই, নিয়ে তোমাদের দেখাই সবগুলো। মোটামুটি 3 থেকে 4 কেজি মতো আমের কিন্তু এখানে আমি বানাবো আমসত্ত্ব। তো চলো তোমাদের দেখাই, গামলার মধ্যে আবার ঢেলে নিলাম, নিয়ে কিন্তু আবার গামলার মধ্যে রেডি করছি এখানে। তো দেখতে পাচ্ছ কতটাই, দেখো সবগুলো আমার রেডি হয়ে গেছে। 3 থেকে 4 কেজি আমের কিন্তু এটা পেস্ট বার করে নিয়েছি। আর তোমরা তো সবাই জানো আমের পেস্ট বার করলে কিন্তু আরও কমে যাবে, মানে যখন কড়া দিয়ে কষাবো তখন কিন্তু আরও কমে যাবে কিন্তু। তো চলো তো এখানে উনানের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি, রান্নাবান্না হয়ে গেছে। তখন দিদি বললো যে উনানের মধ্যেই আজকে বানাবো চল, আর গ্যাসটা পোড়াবো না। তো সেই জন্য উনানের মধ্যে বসিয়ে দিলাম, উনানটা গোবর দিয়ে আর ননস্টিকের কড়া বসিয়ে দিলাম। দিয়ে কিন্তু দেখো এর মধ্যে দিয়ে দিলাম আমের পেস্টটা। এবার ভালো করে নাড়াচাড়া করে মোটামুটি 20 থেকে 30 মিনিট আগে রস মারতে হবে একটুখানি আমের। তো দেখো এইভাবে নাড়াচাড়া করছি আমি, দেখতে পাচ্ছি আমি নিজেই বসে গেছি। দিদি বললো তুই তার না, আমি তাই আসছি। তো দেখো আমরা তো জয়েন্ট ফ্যামিলি থেকে বিলং করি, তোমরা সবাই জানো, কম বেশি যারা ভিডিও রেগুলারলি করো তারা তো অবশ্যই জানো যে আমরা জয়েন্ট ফ্যামিলিতে থাকি। তো দেখতে পাচ্ছি এভাবে নাড়াচাড়া করছি, দেখো এই দেখো খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল বন্ধুরা। তো তোমাদের আজকেই দেখাবো শুকনো করাটা, কারণ দুদিন আগেও বানিয়েছিলাম, তো সেই আমসত্ত্বটা শুকিয়ে গেছে, সেটা আজকে তোমাদের মানে কাটাটা দেখাবো খুব ভালোভাবে। আর আজকে যেটা বানিয়েছিলাম সেটা আবার দুদিন তিন দিন পর শুকাবে, তো এমনি তো নর্মালি দুদিন লাগে শুকাতে। তো দেখো এবারে অনেকটা রস মরে আসলে এর মধ্যে দিচ্ছি কিন্তু চিনি, মোটামুটি 2 থেকে 250 মতো চিনি অ্যাড করেছি, যেহেতু আমটা কিন্তু প্রচুর মিষ্টি আছে তাই কিন্তু আমি 2 থেকে 250 মতো চিনি অ্যাড করেছি। তোমরা চাইলে পরিমাণ বুঝে মিষ্টিটা দিয়ে দিও, যে যেমন খাবে আর কি। তো দেখো তো চলো এবার দেখো এর মধ্যে আমি দিচ্ছি মোটামুটি দেড় চামচ মতো কিন্তু গোলমরিচ গুঁড়ো, যেহেতু এখানে কোনো লঙ্কা আমি কিন্তু অ্যাড করছি না, তোমরা চাইলেই কিন্তু এখানে যে লঙ্কা ভেজে কিন্তু গুঁড়ো করে এখানে কিন্তু অ্যাড করতে পারো, কিন্তু আমরা সেরকম ধরনের লঙ্কা কিন্তু আমি আমসত্ত্ব করার সময় ইউজ করি না। তো যাই হোক, একটু গোলমরিচ দেওয়ার ফলে কিন্তু একটু একটু ঝাল ঝাল ভাবটা হবে আর টেস্টি হবে। আর গোলমরিচ তো আমাদের শরীরের পক্ষে উপকারিতা, সেটা তোমরা কম বেশি সবাই জানো। তো আমাদের বাড়ি রেগুলারলি কিন্তু গোলমরিচ গুঁড়োটা করা থাকে। তো দেখো এবার দেখো এটা কিন্তু কিছুক্ষণ জাল দিয়ে কিন্তু একদম পুরো মানে জেল জেল ভাব যখন হবে তখনই কিন্তু নামিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ ওদিকে দুটো থালা রেডি করা হচ্ছে, সর্ষের তেল দিয়ে দুটো থালা রেডি করে নিতে হবে। আর সর্ষের তেল দেওয়ার ফলে কিন্তু খুব ভালোভাবে কিন্তু আমসত্ত্বটা উঠে যাবে আর কি, সেই জন্য একটু থালার মধ্যে সর্ষের তেল দিয়ে নিলে খুব ভালো হয় খুব। তো দেখতেই পাচ্ছ এইভাবে ফুটছে, আর আমি কন্টিনিউ করতে এইভাবে নাড়াচাড়া করবো, একটু ভিডিও করছি তাই জন্য কিন্তু নাড়াটা একটু বন্ধ করে দিয়েছি। তো চলো এইভাবে কিছুক্ষণ জাল দিয়ে কিন্তু আমের নোটটাকে একদম পেস্ট করে পেস্টটাকে একদম পুরো জেল জেল ভাব কিন্তু করে নিতে হবে। তাহলে আমসত্ত্বটা কিন্তু খুব খেতে ভালো লাগবে। তো চলো তোমাদের দেখাই হয়ে যাক আগে এইভাবে কীভাবে ফুটছে। দেখো এই দেখো বক বক করে ফুটছে, দেখতে পাচ্ছ? আর উনানে খুব তাড়াতাড়ি হয়ে যায়, গ্যাসে কিন্তু একটু দেরিই হয়। তো দিদি বললো যে উনানেই আজকে বানানো হবে। তো চলো শেষ বেশ হয়ে গেছে, তোমাদের দেখাই। পুরো রেডি করে নিয়ে আবার তোমাদের দেখাই। দেখো রেডি করে নিয়ে দেখতে পাচ্ছ নামিয়ে নিয়ে চলে এসেছি, একটু ঠান্ডা ঠান্ডা ভাব হয়ে গেছে, গরম রয়েছে তবে একটু ঠান্ডা হয়েছে আর কি, হালকা ঠান্ডা হয়েছে। তো এবার এই অবস্থাতে দেখো থালার মধ্যে দুটো থালাতে কিন্তু সর্ষের তেল দিয়ে কিন্তু রেডি করে নেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। দেখো দুটো থালার মধ্যে রেডি করে নিয়েছে সর্ষের তেল দিয়ে, দেখতে পাচ্ছ। তো এর মধ্যে এবার অ্যাড করবো হচ্ছে আমের যে নোটটা দুটো থালাতে দিয়ে দেবো। হ্যাঁ, আর আজকে যেটা বানিয়েছিলাম তোমাদের বললাম না, আজকে যে তোমাদের বানানোটা দেখালাম ওটা কিন্তু আমি দুদিন তিন দিন পর কিন্তু থালার মধ্যে শুকাবো, তোমাদের বললাম না। তো দেখো থালার মধ্যে অ্যাড করে দিলাম, দেখতেই পাচ্ছ দুটো থালাতে অ্যাড করলাম, দেখতেই পাচ্ছ। এই দেখো একটু মোটা মোটা ভাবেই কিন্তু হবে, কিন্তু আমসত্ত্ব শুকিয়ে গেলে কিন্তু পাতলা হয়ে যাবে অনেকটা। তো দুটো থালার মধ্যে এইভাবে নাড়াচাড়া করলেই কিন্তু পুরো থালা ভোর ভোর কিন্তু হয়ে যাবে। এবার চলো ছাদের উপর মেলে দেবো। তো দেখো এবার আমি আর বৃষ্টি সোনা নিয়ে চলে যাবো সোজা ছাদের উপর। ছাদের উপর কিন্তু বেশ ভালো রোদ্দুরটা বেশ পাওয়া যাবে। তো চলো এবার দেখো ছাদের মধ্যে শেষ বেশ নিয়ে চলে যাবো আমি আর বৃষ্টি। বৃষ্টি একটা থালা নিলাম, আমি একটা থালা নিলাম, নিয়ে কিন্তু উঠছি, মানে সিঁড়ি বেয়ে বেয়ে উঠছি আর কি। তো শেষ বেশ চলো এবার আমি এসে গেছি ছাদের মধ্যে। এবার ছাদের মধ্যে থালাগুলো আমি রেখে দেবো। এরকম করে দুদিন তিন দিন কিন্তু শুকিয়ে নিতে হবে, যেহেতু এখন বর্ষাকাল তো। তো চলো দুদিন পর আবার তোমাদের দেখাই।
তোমাদের বললাম দুদিন আগে কিন্তু বানিয়েছিলাম একদিন, সেটাই তোমাদের আজকে দেখাচ্ছি। তো শুকিয়ে গেছে, আর আজকে এটা কিন্তু দুদিন পর আর কি কাটবো। হ্যাঁ, তো আজকে এটার বানানোটা তোমাদের দেখালাম, আর তোলাটা কিন্তু এই থালাটা কিন্তু আমরা আবার দুদিন আগে কিন্তু একদিন বানিয়েছিলাম, সেটাই তোমাদের তোলাটা দেখাচ্ছি। তো দেখো কত ভালোভাবে স্মুথভাবে কিন্তু উঠে গেল। আমি একা একা কিন্তু ভিডিওটা করছি, দেখতে পাচ্ছি বৃষ্টি সোনা আছে ছাদের উপর, আমি ওকে আর ডাকলাম না। তো দেখো থালার উপর যেহেতু তেল দেওয়া, তো সারা সাইড পাশগুলো কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে চামচ দিয়ে। তো আমার কাছে ছুরি আমি পাচ্ছিলাম না, তো সেই জন্য কী করবো, ছোট্ট একটা চামচ নিয়ে নিলাম, যে চামচগুলো দিয়ে সাধারণত আমরা আর কি টিফিন খাই। তো দেখো এইভাবে পিস পিস করে নিচ্ছি, মাঝখান থেকে নিয়ে কিন্তু এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে কিন্তু রেখে দিচ্ছি। একদম পুরো দোকানের থেকেও কিন্তু ভালো টেস্টি হয়েছে খেতে বন্ধুরা, দারুণ খেতে। আমি একটা খেয়েছিলাম, আমার নাতনিকে ডাকলাম, বৃষ্টিকে ডাকলাম যে তোরা খেয়ে বল কেমন হয়েছে। তো দেখতেই পাচ্ছ এভাবে কিন্তু দেখো কী সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ কী সুন্দর উঠেছে দোকানের মতো পুরো আমসত্ত্ব। আর দেখো এই দেখো খাচ্ছে বৃষ্টি সোনা, বললো খুব ভালো হয়েছে, দেখতে পাচ্ছ কি দারুণ হয়েছে দেখো। তো খাচ্ছে, আর এদিকে আমার নাতনি খাচ্ছে, নাতনি বললো, আমি দেখাতে পারবো না, আমি দেখাবো না ঠাকুমা। আমি বললাম, না কেন দেখাবো না, তো খা দেখি দেখি। তো দেখালাম, শেষ বেশ দেখতেই পাচ্ছ। তারপর দেখো এখন দুদিন আগে বৃষ্টি হয়েছিল, তো একটুখানি তোমাদের সঙ্গে সেয়ার করছি। আমাদের এখানে এত বৃষ্টি হয়েছিল কি বলবো। তো একটুখানি তুলে রেখেছিলাম, বিকেলবেলা বৃষ্টি এসেছিলো। আর এখন তো বর্ষাকাল, বৃষ্টি হবে, কখনো মেঘ কখনো বৃষ্টি। তো আমসত্ত্ব মিনিমাম দুদিন লাগবে কিন্তু আমসত্ত্ব শুকাতে। আর যেহেতু এখন বর্ষাকাল, তাই কখনো রোদ্দুর কখনো মেঘ হচ্ছে, তাই জন্য কিন্তু আমসত্ত্বটা শুকাতে আমার 3 দিন লেগেছিলো, ঠিক আছে। তো যাই হোক, ভালো রোদ্দুর হলে কিন্তু দুদিনই হয়ে যায়। তো এখানে বৃষ্টিটা কতটা পরিমাণে হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ। দুদিন আগে কিন্তু এই বৃষ্টিটা হয়েছিল, আজকে তোমাদের সঙ্গে সেয়ার করে দিচ্ছি, দেখতে পাচ্ছ। আর আমাদের এখানে কিন্তু কারেন্ট চলে গেছিলো, মানে একদিন কিন্তু কারেন্ট আসেনি, মানে রাত 11টার সময় কারেন্ট গিয়েছিলো, তারপর দিন কিন্তু সন্ধ্যা 7:30টায় কিন্তু কারেন্ট এসেছিলো। প্রচণ্ড অসুবিধা হয়েছিল কারেন্ট না থাকলে যা হয় আর কি, ফোনে চার্জ টার্জ কিছুই ছিল না, সেগুলো তো তোমাদের সেয়ার করেছি আগে। তো যাই হোক চলো, এবার দেখো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে কিন্তু আমরা একটুখানি ফল খাই, তোমরা সবাই জানো। তো সেহেতু দেখো এখন শশা আমাদের রেগুলারলি বৃষ্টির বাবা আনতে থাকে, আর আম তো আমাদের গাছেই মানে দুবেলা পড়ছে, দুটো গাছে আম, কত আর আম খাবো। আর আমি তো আম খুব একটা পছন্দ করি না, তোমরা সবাই জানো। কম বেশি একটু আধটু মানে সিজনে জিনিস সিজনে খেতে হয়, তাই একটু আধটু দিদি বললো ওরে একটু টুকটাক খায়, সিজনে জিনিস সিজনে একটু খেতে হয়, তাই মাঝে মাঝে দু এক পিস করে খাই আর কি। আমার বেশিরভাগ গোলাপ খাসের থেকে কিন্তু বেশিরভাগ আর কি আম্রপালি আমটা খুবই ভালো লাগে। তো চলো আম্রপালি আম কটা পেড়ে আনবো গাছে থেকে, পেড়ে এনে কিন্তু কাটবো, কেটে আম্রপালি আমটাই আজকে একটু দু পিস খাবো আর কি। খেতে এত টেস্টি, এত টেস্টি। তোমরা কারা আম্রপালি আম খেয়েছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে দিও। আম্রপালি আমের কিন্তু দারুণ টেস্ট, মানে গোলাপ খাসের থেকে কিন্তু আম্রপালি আমটা একদমই চিবড়া নেই, একদম পুরো স্মুথভাবে, একদম কী বলবো তোমাদের, এই আমটাতে কিন্তু যদি আমরা আমসত্ত্ব বানাই একটুও কিন্তু এখানে ছিবড়া নেই, এখানে কিন্তু মানে কোনো ছেঁকে নেওয়ার ব্যাপারটা থাকবে না, এত মিহি, এত মিহি। তো দেখো ভিতরটা কতটা লাল দেখো। আর গোলাপ খাস আম কিন্তু যেভাবে লাল হয়, মানে মুখের ধারে মানে উপরটা লাল হয়, এটা কিন্তু লাল নয়, একদম পাকলেও কিন্তু এটা সবুজই থাকে, আর ভিতরে কিন্তু ভীষণ লাল, আর দেখতে কিন্তু খুবই সুন্দর, খেতে কিন্তু দারুণ টেস্টি। তোমরা কারা কারা আম্রপালি আম খেয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করে দিও। তো যাই হোক চলো আম সত্ত্বটা তোমাদের পুরোপুরি দেখিয়ে দিলাম কি সুন্দর উঠেছে, তোমরা দেখলে তো। তো তারপরে তো যেহেতু আমের সিজন, তো আমের দেখো আজকে দুপুরবেলা কিন্তু আমের দেখো কি খেয়েছি, দেখো আম মানে পাকাও খেয়েছি, প্লাস দেখো এখানে হচ্ছে আম দিয়ে কিন্তু আজকে লস্যি বানিয়েছি, আম লস্যি তো খেয়েছিলাম একটু দুপুরবেলা, দু গ্লাস তোমাদের দেখালাম। তারপর দেখো 3 দিন আগে আমার একটা পার্সেল এসেছিলো, তো পার্সেলটা তোমাদের পুরোপুরি দেখানো হয়নি, একটুখানি দেখিয়েছি, যেহেতু পার্সেলটা একটু ডিফেক্ট রয়েছে সেই জন্য তোমাদের দেখাইনি আর কি। তো দেখো এখানে টাকাটা আমি দিয়ে দিলাম, দিয়ে কিন্তু পার্সেলটা নিলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো এটা পার্সেলটা কী হতে পারে। হ্যাঁ হ্যাঁ, ঠিক ধরেছো, এটা হচ্ছে আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে, অনেক দিন ধরে বলছি কিনবো কিনবো, কিন্তু কেনা হচ্ছে না। তো যাই হোক, নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। কিন্তু নিয়ে আসার পর বৃষ্টির বাবা স্ট্যান্ডটা ঠিক করতে গিয়ে দেখলো যে একটু ব্যাকা টাইপের রয়েছে। তো সেই জন্য দিদির কাছে দিলাম আগে। তো আমাদের বাড়ির সবাই কিন্তু খুবই ভিডিও করি আমি, খুবই সবাই আমাকে সহযোগিতা করে, শুধু আমার ছেলে ছাড়া। ছেলে একটুখানি রাগবাগ করে আর কি। তো যাই হোক, ও বাচ্চা মানুষ, তো আর জানে না। তো এখানে দেখো ভিডিওতে ও আসতেও চায় না খুব একটা, মাঝে মাঝে একটু একটু দেখাই। তো দেখো এখানে হচ্ছে খোলা হচ্ছে খুব বড় স্ট্যান্ড। স্ট্যান্ডটা কিন্তু দামটা খুবই কম বন্ধুরা। তো আজকে পুরোপুরি দেখাবো না, একটুখানি খুলে তোমাদের দেখাই কত বড় স্ট্যান্ডটা। দেখো একদম আমার পারফেক্টলি এই স্ট্যান্ড হয়েছে। এবারে আমার খুবই অসুবিধা হচ্ছে স্ট্যান্ড ছাড়া ভিডিও বানাতে, একা একা ভিডিও বানাই, এবার স্ট্যান্ড না হলে অসুবিধা হয়। একটা স্ট্যান্ড ছিল তাও ভেঙে গেছে, তো সেই জন্য ভিডিও কদিন বানাচ্ছি না, স্ট্যান্ডটা রেখে দিয়েই কিন্তু ভিডিওগুলো এমনি নর্মালি বানাচ্ছি আমি। তো দেখতে পাচ্ছি কী সুন্দর, এই দেখো দাম কমের মধ্যে কী সুন্দর দেখো। আর এই দেখো এই দুটো ফিটিংস করতে হবে, কিন্তু বৃষ্টির বাবা একটু ফিটিংস করে দিয়েছিল, কিন্তু তোমাদের দেখালাম না যেহেতু এটা একটু ব্যাকা পোর্শন রয়েছে। তো সেই জন্য আবার কল ব্যাক করলাম, সঙ্গে সঙ্গে কিন্তু ভাইটা এসে ফিটন নিয়ে চলে গেল। আবারও এরকম ধরনের আমি একটা বুক করে দিতে বললাম, তো ভাইটা আবার কিন্তু বুক করে দিল। যেহেতু আমি এসব তো পারি না, এসব আমার মেয়েই বুক করে দেয়, তাই কিন্তু ভাইটা আবার বুক করে দিল, বললো 6 তারিখের মধ্যে এসে যাবে। কিন্তু আজকে 6 তারিখ, কিন্তু এখনও আসেনি আমার জিনিসটা। তো যাই হোক, এবার দেখো তোমাদের দেখা বলে দেখানো হয়নি, এখানে আমসত্ত্বগুলো তুলতে এসেছিলাম, তখন কিন্তু মানে তোমাদের দেখানো হয়নি। তো যাই হোক, তো সেটা এখনই দেখিয়ে দিচ্ছি, মানে আগেরটা পরে পরেরটা আগে সাজিয়েছি এভাবে আর কি। আমসত্ত্ব থালাগুলো মানে শুকিয়ে গেছে, তুলতে এসেছিলাম, তুলতে এসে তোমাদের দেখিয়েছিলাম, সেটা আগে পরে সাজানোটা আমার একটুখানি ভুল হয়ে গেছে। তো যাই হোক, এখনই তোমাদের দেখিয়ে দিচ্ছি একটুখানি। তো তোমরা প্লিজ কিছু মনে করো না, আমাকে ক্ষমা করে দিও, আগে পরে একটুখানি হয়ে গেছে গুছানোটা। হ্যাঁ, তো দেখতে পাচ্ছ এটা আমার ছাদ, দেখতেই পাচ্ছ তোমরা। তো ছাদটা তোমাদের সঙ্গে অনেকবার সেয়ার করেছি, আর দেখতেই পাচ্ছ। আর আম গাছটা রয়েছে দেখো, গোলাপ খাস আম গাছটা ওই পাশেই রয়েছে। তো তোমাদের তো অনেকবার মানে প্রতিটা ব্লগে বেশিরভাগ ম্যাক্সিমাম দিই এই গোলাপ খাস আমের ভিডিও। তো তুলতে এসে তোমাদের একটু দেখিয়েছিলাম, সেটা দেখানো হয়নি, তাই মাছ পাতা তোমাদের আর কি দেখালাম আর কি। হ্যাঁ, কি তো তোমরা যেন কিছু মনে করো না, আমসত্ত্বটা শুকিয়ে গেছিলো, তোলার সময় তোমাদের দেখিয়েছিলাম আর কি। তো যাই হোক, দেখো এখানে সন্ধ্যাবেলা রেসিপি দিয়ে কিন্তু আমার ব্লগটা শেষ করবো। সন্ধ্যাবেলা ডিমের তরকারি হয়েছিল এটা। আর যেহেতু এটা তো সামনের দিনে তোমাদের বলেছি, সামনের দিনের ব্লগ এটা আজকে দিচ্ছি তোমাদেরকে। আর হচ্ছে আজকে আমসত্ত্বটা বানিয়েছি, আর দুদিন আগে যেটা বানিয়েছিলাম শুকনো করা যে জিনিসটা আর কি, তো দুদিন তো টাইম লাগে, তো দুদিন আগে একবার বানিয়েছিলাম, সেই শুকনো করে তোলাটাও কিন্তু আজকে দেখালাম। আজকে আমসত্ত্ব তোলাটা রেডি করাটা পুরোপুরি দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো দেখো বৃষ্টির জন্য একটু বানিয়েছিলাম এখানে হচ্ছে একটুখানি সিমাই, তো দেখতেই পাচ্ছ। তো চলো আজকে ব্লগটা কিন্তু আমি এখানে শেষ করছি। আজকে সয়াবিনের তরকারি আর ভাত করেছিলাম রাতের বেলা। তো হ্যাঁ, আজকে ব্লগটা কিন্তু এখানেই শেষ করছি। ব্লগটা মিলিয়ে মিশিয়ে দিলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। ব্লগটা যদি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকে তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি। আর প্লিজ আমার জন্য একটা কিন্তু কমেন্ট রেখে দিও, আমি যেটা রেগুলারলি বলে থাকি, একটা কমেন্ট কিন্তু আমার জন্য রেখে দিও। তো চলো আজ ব্লগ এই পর্যন্ত, প্রায় নেক্সট ব্লগে নেক্সট ভিডিওতে।